দর্শক, আমি মোহাম্মদ আজিজুর বিশ্বাস আর আমি এই মুহূর্তে রয়েছি লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। এখানে আমরা একটি ঘটনা জানতে পেরে আসি এবং এসে দেখি চরমল্লিকপুর গ্রামে বিএনপির দুটি গ্রুপের সংঘর্ষে দুই ভাই নিহতের ঘটনা ঘটেছে, আরেক ভাইয়ের পা কেটে বিচ্ছিন্ন করে ফেলা হয়েছে। আমি রয়েছি এই মুহূর্তে উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে। এখানে দেখছেন যে দুই ভাই নিহতের ঘটনার পরে কিন্তু এই যে অবস্থা এই হাসপাতালের ভিতরে রয়েছে, আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর দেখানোর চেষ্টা করতেছি যে নিহত দুই ভাইয়ের যে আর এক ভাই আহত হয়েছেন, তার পা কেটে ফেলা হয়েছে, তার নাম ইরান। সে কিন্তু এখনো সুস্থ রয়েছে, তাকে উন্নত চিকিৎসার জন্য লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে ঢাকায় প্রেরণ করছেন। এখানে কিন্তু আমরা কথা বলেছি যে বিএনপির যে দুটি গ্রুপ রয়েছেন, ফেরদাউস খান এবং মাহমুদ এবং সবুজ এবং মাহমুদ খানের যে গ্রুপ রয়েছেন, এই গ্রুপের ভিতরে কিন্তু আজকে এই সংঘর্ষের ঘটনা ঘটে। আর দুই ভাইকে তারা সালিশে যাওয়ার সময়, মিটিংয়ে যাওয়ার সময় কুপিয়ে নিহতের ঘটনা ঘটেছে এবং অপর আরেক ভাইয়ের পা পাটি কেটে ফেলা হয়েছে। কি কি ভাই ভিতরে আছে
না, আমি দিয়ে দেন।
খেলায় কয় ছিল কনে?
রাত থেকে এই যে পৌরসভা সাইনবোর্ডের সামনে পড়েছিল, কালকে আপনারা আসতেছিলেন।
ঠিক আছে, আমরা কিন্তু এখানে দেখানোর চেষ্টা করতেছি এই যে যে আহত নিহত হয়েছেন তার স্বজনরা এখানে রয়েছেন।
বাঙ্গু বাঙ্গু
বাড়ি ভাঙতেছে।
বাঙ্গু একটু পানি খা, কান্দিস না।
হ্যাঁ, পানি আসতে অল্প টুকু, অল্প একটু।
ইনি কোন পক্ষের? হ্যাঁ, এখানে কিন্তু দুই পক্ষেরই লোকজন আহত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দুই পক্ষের লোকজনই কিন্তু এখানে এসেছে, যেমনটি দেখতে পাচ্ছেন। এখান থেকে তাদেরকে কিন্তু উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হচ্ছে এবং এই মুহূর্তে চরমল্লিকপুরের অবস্থা আশঙ্কাজনক রয়েছে বলে আমরা এখান থেকে জানতে পারতেছি। এবং আমরা এখান থেকে জানানোর চেষ্টা করতেছি নিহত যে স্বজনরা রয়েছে তাদের সাথে একটু কথা বলে একটু জানানোর চেষ্টা করব।
আমার বাপদাদাদের নিচে নামাই দিয়ে সব রাস্তায় দাঁড়ায় রয়েছে। এই মাহমুদ কা কইছে আজকে বাদুড় দেখতে আইছে, এই মির্জাকে নিয়ে ফ্যান বানাই দিয়ে অস্ত্র বাহিনী দিয়ে আজকে দুই দুটে মার্ডার করাইছে মাহমুদ কা।
এই যে ঘটনাটা, এটা কি পরিকল্পিত অথবা দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে
না না,
না, পরিকল্পিত
কোনটা?
পরিকল্পিত পরিকল্প কোনো কাজে পরিকল্পিত।
পরিকল্পিত। এরা একে ফাঁকা ভাই দুজনটাই মারি ফেলা দিছে।
আমাকে লোকজনে মিটিং করার কথা বলে ডাইকা এনে, মীমাংসার কথা বলে ডাইকা এনে, আর আমাকে বাকি লোকজন বাড়ি ভাত পানি খাতে গেছে, একে বাঁকা ভাইয়ে কুপাই দিয়েছে।
এর আগে থেকে কি ঝামেলা চলতেছিল এই দুই গ্রুপের মধ্যে?
ওই যে ঝামেলা চলতেছিল যে
ঝামেলা চলতেছিল, মীমাংসার পথে ঝামেলা, তখন এরা
এই দুইটা গ্রুপের নেতৃত্ব দেয় কে কে?
মাহমুদ কা দেয়, ইকবাল দেয়, ফেরদাউস, তারপরে মিন্টু
ওই ওই ফাঁকের ওই ফাঁকের
না অপর গ্রুপ কারা?
মাতুব্বার,
মাহমুদ খানের অপর গ্রুপ
ফেরদাউস কাকা মানে।
ফেরদাউস। তো কয়টার সময় আজকে এই ঘটনা?
সাড়ে সাতটা আটটার দিক। আমি তো
এই যে দুইজন নিহত হয়েছে ওনারা তো আপন দুই ভাই,
আপন
হ্যাঁ হ্যাঁ, আমার ছোট দাদা সেজো দাদা আমার কোপ খাইছে।
কি কি নাম ওনার?
মিরান আর হোসেন জিয়ারুল,
মিরান শেখ, জিয়ারুল শেখ,
ওনার বাবার নাম কি?
আব্দুল সামাদ শেখ,
সামাদ শেখ,
আর যে আহত হয়েছে পা,
মিরান শেখ।
মিরান শেখ।
এবং ওই যে অপর পক্ষের আরেকজন দেখা যাচ্ছে যে তারা এসেছে,
হ্যাঁ, ওইটা ওই মাহমুদ খান।
ও তো অসুস্থ, ও ঠিক মতো বলতে পারবে না। অপর পক্ষ হচ্ছে একটা হচ্ছে ফেরদাউস গ্রুপ, ফেরদাউস শেখ, তার নেতৃত্বে এক দল, আর এক দল হচ্ছে খান মাহমুদ আলম। শুধু খান মাহমুদ আলম না, তার সাথে আবার আরো অন্যান্য বংশ আছে।
এই দুইটা গ্রুপই তো বিএনপির এবং তারা পোস্টেড উপজেলার।
হ্যাঁ, না না, দুইটা গ্রুপ বিএনপি নেই। না, ফেরদাউস মূলত বিএনপির গ্রুপ, বিএনপি মাহমুদও বিএনপি, কিন্তু মাহমুদের সাথে বর্তমান যারা আছে তারা আসলে সব আওয়ামী লীগের। তাদের এর সম্পূর্ণ ব্যাড রেকর্ড আওয়ামী লীগের সাথে তাদের উঠা বসা। হালে এসে তারা দেশ স্বাধীন হওয়ার পর তারা মাহমুদের পক্ষ নেছে।
আজকে কি এই দুইটা গ্রুপ বসে মীমাংসার কথা ছিল কোন জায়গাটা এটা?
হ্যাঁ, এই জায়গায় এই গ্রামে যখন গ্যাঞ্জামের একটা প্রভাব তৈরি হয় তখন আমাদের এই মল্লিকপুর আমাদের যে ওয়ার্ড, এই ওয়ার্ডের মেম্বার ছিল কবুল মোল্লা, তার নেতৃত্বে কবুল মোল্লার নেতৃত্বে একটা সমাধানের চেষ্টা করা হয়। তার আওতায় এসে দুই পক্ষেরই ডাকা হয়। তা মেন যে মাতুব্বর টাইপের যারা ছিল তারা এসে এটা একটা সমাধানের দিকে যায়। হঠাৎ করে শোনা যায় যে ওদিক দিয়ে দুই পক্ষই আবার বের হয়ে কাজে গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে। তারপর আমরা আসলে ঘটনাস্থলে দেখি যে এই মিরান শেখ আর হচ্ছে জিয়ারুল শেখ, এরা আপনই দুই ভাই, আপন দুই ভাই, দুজন জায়গায় ডেট হয়ে যায়।
আর এবং অপর আরেক বাইরে যে পায়ে কোপ দেখলাম আমরা যেটা।
ও হ্যাঁ, এর আর এক ভাই আছে, তার পা কেটে যায়, মাঝখানেতে পা কেটে যায়। তারপর আমরা হাসপাতালে নিয়ে আসি।
দর্শক এখানে কিন্তু শুনলেন, এর ছাড়াও আমরা এখানে জানতে পেরেছিলাম যে এর আগেও কি ঘটনা ঘটেছিল।
এই মাহমুদ খা, এই মাহমুদ খা এর আগেও আর একটা খুনি, ঠিক আছে, সে এলাকায় সন্ত্রাস, চাঁদাবাজি, রাজত্ব এগুলো করে বেড়ায়, এগুলোই তার কাজ।
শুনলেন, এখানে কিন্তু আমরা একটি পক্ষের সাথে কথা বলেছিলাম
পরে তার আরো বেড়ে গেছে।
যে হসপিটালের থেকে যে অবস্থা এখানে চলছে আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং এখানে যে আহত নিহতের পক্ষ রয়েছে তাদের সাথে কিন্তু আমরা কথা বলেছি। দর্শক ভিডিওটি যারা দেখছেন অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন। এবং এই মুহূর্তে আমি রয়েছি লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, আর এখানে যে ঘটনা ঘটেছে সেটা কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং এই জায়গা থেকে আমি লাইভে যুক্ত রয়েছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা কিন্তু এখানে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ঘিরে কিন্তু মানুষের যে ঢল নেমে এসেছে সেটা কিন্তু আমরা দেখানোর চেষ্টা করতেছি। এই চরমল্লিকপুর গ্রাম কিন্তু অনেক দিন যাবৎ শান্ত ছিল, আমরা তেমনটি জানতে পেরেছি এই জায়গা থেকে। আর এখানে আজকে যে অবস্থাটি ঘটেছে সেটা দেখছেন, এখানে কিন্তু মানুষে মানুষে এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি ভরে গিয়েছে। আমরা সেই জায়গাটি থেকে আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি এবং যে দুইজন নিহত হয়েছে তারা কিন্তু আপন দুই ভাই, তাদের অপর আরেক ভাই পা কেটে ফেলে দেওয়া হয়েছে, তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা পঙ্গু হাসপাতালে এখান থেকে ডাক্তার রিফার করতেছেন। এবং আমরা দেখানোর চেষ্টা করতেছি যে তারা দুটো গ্রুপই কিন্তু বিএনপির এই চলমান রাজনীতির সাথে জড়িত রয়েছে এবং উপজেলা পোস্টে রয়েছে। তারা কিন্তু জানিয়েছেন এখানে যে একটি গ্রুপ আওয়ামী লীগের সাপোর্টেড, তারা একটি গ্রুপ আওয়ামী লীগের লোকজন নিয়ে চলাচলটি করে, এমনটি কিন্তু এখান থেকে আমাদেরকে জানিয়েছেন তারা। আর আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ঘিরে মানুষ যেভাবে আসতেছে, এই নিহতের ঘটনার পর থেকে আমরা দেখতে পেয়ে পাচ্ছি যে বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এসেছেন। আমরা সেগুলো কিন্তু দেখেছি যে বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এসেছেন এবং নিহতদের দেখার জন্য এখানে এসেছেন। এখানে আমরা দেখতে পেয়েছি সেলিম কাজী সহ বিএনপির বিভিন্ন নেতাকর্মী ইতিমধ্যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এসেছেন। আমরা দেখাচ্ছি আপনাদের তাদেরকে। এই ঘটনা কিন্তু সকালে হঠাৎ করে এই ঘটনা ঘটে, আমরা যেমনটি জানতে পারি। এর পরবর্তীতেই কিন্তু নিহতের ঘটনার পরপর বিএনপির নেতাকর্মীরা তাদের যে কর্মীরা রয়েছেন তাদেরকে দেখার জন্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে। এখানে যে দুজন নিহতর ঘটনা ঘটে নিহত হয়েছেন তারা কিন্তু তাদের পায়ে আমরা বড় ধরনের আঘাতের চিহ্ন দেখতে পেয়েছি যে তাদের পায়ে আঘাত রয়েছেন। আমরা যদি দেখাই সেখানে, এখানে কিন্তু ঢুকে নেটওয়ার্কের সমস্যার কারণে দেখানো সম্ভব হচ্ছে না। তারপরেও আমরা যতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বাইরে থেকে দেখছেন জরুরি বিভাগের মধ্যে এখানে স্বজনদের যে আহাজারি সেটা যদি আমরা একটু দেখাইতে চাই আপনাদের। আহত যিনি রয়েছেন তাকে কিন্তু বিএনপির নেতাকর্মীরা দেখছেন। আমরা দেখতে পাচ্ছি যে লোহাগড়া উপজেলা বিএনপি যারা রয়েছেন তারা কিন্তু বক্তব্য দিচ্ছেন। ধরেন ধরেন
আমরা সকালে তো কলাম, আপনারা বিশ্বাস করেন। আগে ডাক্তার দেন,
ছয় ঘন্টার মধ্যে ঢাকায় নীতি হয়েছে, ছয় ঘন্টার ভিতরে হয় হয়। লোহাগড়া বাজার বণিক সমিতির যে সভাপতি নতুন হয়েছেন, গঠন হয়েছেন মিলু শরীফ এবং বারবার নির্বাচিত লোহাগড়া পৌর কাউন্সিলর বিএনপির নেতা তিনি, তিনিও কিন্তু এখানে এসেছেন, আমরা দেখতে পাচ্ছি।
এই বিটিকে উঠাচ্ছেন কেন আপনারা? এইসব উঠাচ্ছেন কেন? হ্যাঁ, কি সুস্থ ওরা না অসুস্থ ওরা? আরো এ তো আরো অসুস্থ করা, এ তো আরো অসুস্থ করা। পুরুষ মানুষ না তো মহিলাকে উঠেছে অসুস্থ বানানোর জন্য আরো। তাদের দুই লোহাগড়ায় বিএনপি দুই গ্রুপের সংঘর্ষে নিহত দুই, আহত দুই, এরকম স্পিড নাই। দেখছেন এখানে আহত যিনি রয়েছেন তাকে কিন্তু উন্নত চিকিৎসার জন্য এখান থেকে রেফার করে দিচ্ছেন, তাকে কিন্তু উন্নত চিকিৎসার জন্য দিয়ে পাঠিয়ে দিয়েছেন এখান থেকে কর্তব্যরত চিকিৎসক। আর যারা লাইভ দেখছেন সবার থেকে একটি করে লাইভ লাইভের শেয়ার আশা করতেছি, যারা এই মুহূর্তে আমার সাথে লাইভে যুক্ত রয়েছেন। দর্শক, আমি কিন্তু দেখাচ্ছিলাম যে লোহাগড়া উপজেলার মল্লিকপুর ইউনিয়নে যে ঘটনা ঘটেছে সেটি আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং এই জায়গাটি থেকে আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দুই ভাই আপন নিহতের ঘটনা ঘটেছেন, এদের সাথে কিন্তু আগেও বিরোধ রয়েছেন এবং এই মাহমুদ খান এবং এখানে যে আরেকটি গ্রুপ রয়েছেন ফেরদাউস, এই দুটি গ্রুপ কিন্তু ছাড়াও তাদের সাথে এই তাদের এই সংগঠনে আরও এলাকার বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু যুক্ত রয়েছেন। আর চর মল্লিকপুর গ্রামে কিন্তু অনেক দিন যাবৎ পরিস্থিতি স্বাভাবিক থাকা পরও আজকে যে এই দুটি মার্ডারের ঘটনা ঘটে, আর এই মুহূর্তে সেখানের পরিস্থিতি খারাপ রয়েছে। আমরা যেটা জানতে পেরেছি যে বাড়িঘর ভাঙচুর সহ বিভিন্ন ধরনের সহিংসতার ঘটনা ঘটেছে। আমরা এখানে থানা পুলিশের এখনো পর্যন্ত কাউকে দেখতে পাইনি। এই ঘটনার পর থেকে এখানে ঘন্টাখানেক পার হলো, আমরা থানা পুলিশের কাউকে এখানে এখনো দেখতে পাইনি। আপনারা দেখছেন লাইভের মাধ্যমে যারা, আমি এই হাসপাতাল চত্বর থেকে পুরোটা একটু যদি আপনাদেরকে দেখিয়ে দিতে চাই, হাসপাতালের চারিপাশে কিন্তু মানুষের যে আশা সেটা কিন্তু আপনারা দেখছেন। আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম। আর আমরা এখানে বলে গিয়েছি যে দেখেছেন যে বিএনপির যে অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা রয়েছেন লোহাগড়া উপজেলার, তারা এখানে এসেছেন এবং
আমার বাপটা লাগে ভাই রে ভাই, সকালে বলছি করেছি ভাই, ওরে ভাই সকালে।
হয় ভিতরে লাশ দেখ দুদিন, ওই যে আমি তো চিনতে পারতেছি না, মাহমুদ খান লোকজন নাকি মাইরে ফেলছে, দেখ দিয়ে ঢুকে মাই মারছে। হয়, আর এলো ফেরদাউসের লোকজন। আমরা কিন্তু এখানে দেখানোর চেষ্টা করতেছি যে এই ঘটনার পরে ঘটনাস্থলে এখনো পুলিশ দেখা যায়নি। যেটা দেখছেন আমরা এখানে ডিএসবির যারা রয়েছেন লোহাগড়া থানাতে তাদেরকে দেখতে পাচ্ছি। আর এই হসপিটালের যে অবস্থা রয়েছে সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। যারা লাইভ দেখছিলেন লাইভটি শেয়ার করে দিবেন এবং পরবর্তীতে আমি কিন্তু এখানে বক্তব্যের মাধ্যমে যারা নিহত হয়েছেন তাদের ঘটনা তাদের নাম পরিচয় জানিয়ে দিয়েছি। এর পরবর্তীতে নিউজ আকারে যে যেটি আমরা প্রকাশ করব, এখানে কিন্তু স্বজনদের বক্তব্যদের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যারা নিহতের ঘটনা ঘটেছে, যারা এখনো দেখতে পাননি, নাম শুনতে পাননি, তারা অবশ্যই কিন্তু পুরো লাইভটা শুনলে দেখতে পারবেন বলে আমরা জানতে পারছি।
ওই জায়গায় ই আছে, ওই যে
পুলিশ তো এখন আসেনি না?
পুলিশ এলো আসছে আসছে ওই জায়গায় ওই যে আছে কয়েকজন।
দর্শক, আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে।
ওই জায়গায় যে লিগাল ফুটেজ কি ঘটনা সকালবেলা নিতে পারবেন না, ওই যে ফেরদৌস ভাইটাই আছে।
আমরা আপনাদেরকে আবার পরে দেখাবো।